অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন আপনাদের। আপনারা সবাই যথেষ্ট পরিমাণে চেষ্টা করছেন এই পাকিস্তান সিরিজটা জেতার জন্য, কারণ আমরা কিন্তু দুই তিন মাস আগের একটা সিরিজ আমরা কিন্তু পাকিস্তানে যেয়ে আমরা হোয়াইট ওয়াশ হোয়াইট ওয়াশ হয়ে তারপরে কিন্তু বাংলাদেশে ফিরে আসছি। এখন যারা মানে পাকিস্তান যেহেতু বাংলাদেশের মিরপুরের মাঠে খেলতে আসছে, আর সবসময় জানেন মিরপুর মাঠ তৈরি হয়েছে শুধুমাত্র বাংলাদেশের জন্যই, ঠিক আছে? আপনারা মিরপুর মাঠের মধ্যে আমরা কিন্তু সবসময় ভালো পারফরমেন্স করি, আর এই মিরপুর মাঠের মধ্যে যদি আমরা সিরিজ হারতাম তাহলে কিন্তু আমাদের লজ্জার আর কোনো মানে উপায় থাকতো না, ঠিক আছে? লজ্জায় কিন্তু আমাদের মাথা কাটা যেত সারা জীবনের জন্য। এখন আমরা কিন্তু পরপর দুইটা সিরিজ জিতছি, একটা হলো আমরা শ্রীলঙ্কার সাথে জিতছি শ্রীলঙ্কার মাটিতে, আর একটা হলো আমাদের নিজের মাটিতে নিজের দেশে জিতছি। আজকেরা কিন্তু সবার জানেন হালকা পাতলা সবারই মনটা খারাপ। এই মন খারাপের পরেও আমরা কিন্তু এই যে বাংলাদেশ যে কঠিনভাবে ম্যাচটা জিতছে, ম্যাচটা কিন্তু শুরুতে সহজই ছিল জেতার জন্য, তাই না? কারণ কি পাঁচ ওভারে যখন মানে বোলিং ছিলাম আমরা, পাঁচ ওভারে কিন্তু পাঁচটা উইকেট পাকিস্তানের পড়ে গেছে, তখন কিন্তু পাকিস্তান মাত্র পনেরো রান করছিল। তারপরে কি করলো, আস্তে আস্তে ম্যাচটা কিন্তু আমাদের ভাবছিলাম এই যে জিতবে কি জিতবে না, ভাবছে মানে জিতবে কি জিতবে না এরকম ভাবতেছিলাম। শেষের দিকে যখন জুনিয়র সাকিব ক্যাচটা মিস করলো, তখন কিন্তু সবাই কমেন্টে লিখতেছিল ক্যাচ মিস তো ম্যাচ মিস, আর এটা কিন্তু সত্য কথা। কারণ কি আপনি যত বেশি বাজে ফিল্ডিং করবেন, যত বেশি বাজে বোলিং করবেন, যত বেশি ক্যাচ মিস করবেন, তত বেশি কিন্তু আপনাদের ম্যাচটা হারার চান্স কি বেশি মানে হয়ে যাবে। শেষের দিকে কিন্তু আমি ভাবছিলাম যখন ফাহিম আশরাফ যেই শুরুটা করছে, ফাহিম আশরাফ যখন মারতেছিল তখন কিন্তু আমি ভাবতেছিলাম যে ফাহিম আশরাফরে যদি না আউট করা হয় তাহলে কিন্তু আজকে বাংলাদেশ হারবেই হারবে, কনফার্ম হারবে। আর কমেন্টে তো অনেকে গালিগালাজ শুরু করে দিছে, বিশেষ করে রিশাদের নামে গালিগালাজ করতেছিল, কারণ কি ও একটা ওভার রিশাদ করতে এসে কিন্তু অনেক বেশি পরিমাণে মার খাইছে, ঠিক আছে? কিন্তু লাস্ট টাইমে ফাহিম আশরাফরে কিন্তু রিশাদ হোসেনই কিন্তু আউট করছে, ঠিক আছে? আপনার মোস্তাফিজুর রহমান কিন্তু যথেষ্ট পরিমাণে আজকে ভালো বল করছে, আগামী ম্যাচ মানে গত ম্যাচটায় কিন্তু ভালো বল করছে। আর জাকির আলী অনিকের কিন্তু প্রশংসা সবসময় করতেই হবে, কারণ কি জাকির আলী অনিকের জন্যই কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে লড়াই করার মতন একটা পুঁজি পেয়েছি, নাই কিন্তু আমরা ম্যাচটা জিততে পারতাম না। কারণ আমাদের কিন্তু ব্যাটাররা একের পর এক কিন্তু ব্যর্থ ছিল, যেখানে নাইম শেখ মারতো তিন রান করছে সাত বলে, লিটন কুমার দাস মারতো কয় রান করছে আমার এখন ঠিক মতন খেয়ালও নাই, বাজে পারফরমেন্স করছে এক কথায় বলতে পারেন, ঠিক আছে? শুধুমাত্র শেখ মেহেদি, জাকির আলী অনিক দুর্দান্ত ব্যাটিং করছে, অসাধারণ ব্যাটিং করছে। এই ব্যাটিংটা যদি না করতো তারা, তাহলে কিন্তু আমরা লড়াই করার পুঁজিটাই পাইতাম না।
আমরা বেশি কিন্তু পাকিস্তানের রান টার্গেট দিই নাই, একশো চৌত্রিশ রান তাদের টার্গেট দিছি। তারা কি করছে, দিন শেষে সেই রানটাও করতে পারে না। এর আগের ম্যাচটা তারা হাইরে যাওয়ার পরে পিচের দোষ দিছে, অনেক কিছু তারা দোষ দিছে। আর এখন দেখা যাক তারা দ্বিতীয় ম্যাচ দ্বিতীয় ম্যাচ তো হারছে হারছে, আবার পুরো সিরিজটাই কিন্তু হাইরে গেছে। তাহলে আজকে তারা কি কি দোষ দিবে, যারা অলরেডি দেখে ফেলছেন তারা তো ভালো, আর যারা দেখেন নাই, যে দেখেন কি কি দোষ দেয় পাকিস্তানের অধিনায়ক, হ্যাঁ, তারপরে আপনার যে কোচ, ঠিক আছে, বিশেষ করে কোচ কি মানে দোষ দেয় দেখেন, দেখা আমারও কমেন্টে জানান যে ভাই এইগুলো দোষ দিছে। তো আপনারা খেলা দেখছেন, বাংলাদেশ সিরিজ উইন হয়ে গেছে, এক ম্যাচ কিন্তু আমাদের হাতে আছে, ঠিক আছে, এক ম্যাচ হাতে রাইখে কিন্তু আমরা সিরিজটা জিতে নিছি। এখন যদি আমরা আর একটা ম্যাচ হারতে মানে হারাতে পারি পাকিস্তানরে, তাহলে পাকিস্তানরে বলতে পারেন বাস ওয়াশ, ঠিক আছে। আমাদের ওরা করছে হোয়াইট ওয়াশ, আমরা তারে কি করলাম, বাস ওয়াশ করলাম। এখন আপনারা কি চান যে পাকিস্তান একটা ম্যাচ জিতে যাক? কারণ কি তারা মনে রাখবেন তারা কিন্তু আমাদের তিনটা ম্যাচেরই তিনটা হারাই দিছে। তো আমরা একটা প্রতিশোধ নিতে পারছি তাদের বিপক্ষে, সেটা হলো আমরা সিরিজ হারছি, সিরিজ জিতছি। এখন আমাদের প্রতিশোধ বাকি বাসি মানে বাকি হলো আপনার যে হোয়াইট ওয়াশ করার। এখন আমরা আমরা তাদের সাথে হোয়াইট ওয়াশ হয়েছি, এখন আমরা তাই তাদের চাই যে বাংলা বাস ওয়াশ করতে, ঠিক আছে। বাস ওয়াশ করে আমরা তাদের পাঠাই দিব, তাহলে আমাদের মনের মধ্যে আরও মনোবল ক্রিকেট নিয়ে বেশি বাড়বে, বাড়বে সয় কমবে না। পাকিস্তানকে বাংলাদেশ হারাইছে, যথেষ্ট পরিমাণ বাংলাদেশ ভালো খেলছে, মাত্র নয় রানে পাকিস্তানকে হারাইছে। কিন্তু যাই হোক, নয় রানে হারাক আর যা মানে এক রানে হারাক, মেন কথা দিন শেষে বাংলাদেশ জিতছে, এইটাই আমি অনেক বেশি খুশি। আপনারা কারা খুশি হয়েছেন ম্যাচ জেতার পরে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। আর আমি কিন্তু শেষের ব্যাটিংগুলো দেখতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি হাইলাইট খেলাটা দেখছি, তার জন্যই ভিডিও ছাড়তে আমার দেরি হয়ে গেছে।